সৌদিতে দিন দিন অপরাধ বেড়েই চলেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেখানে সৌদি আরবের উত্তরপ্রদেশে একটি বাসাবাড়ি থেকে তিনজন পতিতা, সেই সাথে দুইজন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তারা কোন দেশের নাগরিক সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি এবং তারা সেই তথ্যগুলো শেয়ার করেনি। তবে তাদেরকে যে গ্রেপ্তার করছে একটি বাসা বাড়ি থেকে, যেখানে তারা সেই বাসা ভাড়া নিয়ে এই কাজগুলো করে আসছে। যাই হোক, এখন জানিয়ে দেব সৌদিতে গত এক সপ্তাহ ধরে যে ধরপাকড়ের ঘটনা, সেটাই গত 7 দিনে, শনিবার থেকে এই শনিবার পর্যন্ত 7 দিনে প্রায় 18,200 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এদের মধ্য থেকে যারা অবৈধ হুরুপপ্রাপ্ত, এক্সিটপ্রাপ্ত বা এক্সিট থেকে অটো হুরুপ যাই বলেন না কেন, এরকম প্রায় 11,442 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। তারা যারা বৈধ প্রবাসী আছেন, এরকম প্রায় 2,827 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও যারা বর্ডার দিয়ে এই দেশে অবৈধভাবে প্রবেশ করছে, এরকম প্রায় 3,931 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। এবং এই যে 3,931 জন প্রবাসী সৌদিতে প্রবেশ করছে, এদেরকে সহযোগিতা করার জন্য আরও 11 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। এরা কিভাবে সহযোগিতা করছে? এরা কেউ রুম দিয়ে সহযোগিতা করছে, কেউ থাকা দিয়ে খাওয়া দিয়ে সহযোগিতা করছে, আবার কেউ টাকা পয়সা দিয়ে, কাজ দিয়ে, কেউ গাড়ি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে এদেরকে সহযোগিতা করছিল, যার কারণে এই 11 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আপনি যদি দেখেন, এখানে সর্বমোট প্রায় 25,477 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্য থেকে অলরেডি 14,451 জন প্রবাসীকে তাদের নিজ দেশে প্রেরণ করা হয়েছে। বুঝতে পারছেন কী রকম কড়াকড়ি চেক চলতেছে। শুধু এই না, অন্যদিকে সৌদি ট্রান্সপোর্ট অথরিটি তারা যে চেকিং চালাচ্ছে, যারা নিজের গাড়ি দিয়ে ভাড়া মারেন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে ছবিগুলো দিয়ে দিয়েছি, তারা প্রায় 1200-র মতো গাড়ি এবারও জব্দ করছে এই সপ্তাহ, এবং সেই সাথে তাদেরকে জেল জরিমানা, তাদের গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে, সেই সাথে তাদেরকে তাদের নিজ দেশে ডিপোর্ট করা হয়েছে। তা আমাদের যে সকল প্রবাসীরা আছেন তারা একটু সতর্ক থাকবেন। রিজিক আল্লাহর হাতে, যতদিন আপনার রিজিক থাকবে ততদিন আপনি এই দেশে থাকবেন, এটা আমাকে আপনাকে মানতেই হবে। কিন্তু তারপরও আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে, কেননা যদি আপনি এই সমস্ত অপরাধে জড়িয়ে যান তাহলে আপনাকেও কিন্তু গ্রেপ্তার করা হবে, বা আপনি যদি কোনো ধরনের অন্যায় করেন সেক্ষেত্রে আপনাকে গ্রেপ্তার করা হবে। এই যে দেখেন, যারা বৈধ প্রবাসী, এরকম প্রায় 2,827 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। এদের অপরাধ ছিল কি বা এরা কি ভুল করছে? এরা সৌদি সরকারের যে আইনগুলো ছিল বা যে নিয়ম ছিল যেগুলো তারা মানে নেয়। হয়তোবা অনেকে সৌদি সরকারের আইন, যেমন মনে করেন যে আপনি এক মালিকের আন্ডারে আসছেন, তার কাজ করেন না, আপনি বাইরে কাজ করছেন, এটা একটি শ্রম আইন লঙ্ঘন। এরকম অনেক শ্রম আইন আছে যেগুলো আমরা প্রায় সময় আপনাদেরকে বলে থাকি। এই ভিডিওতে সেগুলো শেয়ার করতে চাই না, কেননা অনেকবার আপনাদেরকে বলে দিয়েছিলাম। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের প্রবাসীরা যাতে করে সতর্ক হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।